আসসালামু আলাইকুম, আমি শাকিল আহমেদ শাহিন, সৌদি আরব থেকে। দৈনিক ইনকিলাবে যে নিউজটা উঠে এসেছে, এটা দেখে অনেকেরই ঘুম হারাম হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং সমন্বয়ক যারা আছে, তাদের সবার ঘুম হারাম হয়ে গেছে। দৈনিক ইনকিলাবে যে নিউজটা, সেটা হলো শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করতে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা ভারতীয় হিন্দু কমিটি সংস্থা এবং ভারতীয় প্রবাসী যারা আছে, তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের সাথে একটা প্রভাব প্রতিপন্থী রাখে। তাদের সেখানে নাগরিকত্ব আছে, তারা ওখানে একটা প্রভাবশালী অবস্থানে আছে। তো ভারতীয় প্রায় চারটা টিম মিলে এই পরিকল্পনাটি সাজিয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য। আর এই পরিকল্পনার ফাইনাল খেলাটা খেলবে ডোনাল্ড ট্রাম্প, যেটাকে আমরা মোটা দাগে বলতে পারি যে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করবে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসনে ভারতীয় মার্কিন হিন্দুদের ভয়ঙ্কর ষড়যন্ত্র মুখোশ উন্মোচন, এটা হচ্ছে দৈনিক ইনকিলাবের হেডিং। দৈনিক ইনকিলাবের হেডিংটা হচ্ছে এটা, শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত সরকার এবং প্রবাসে থাকা ভারতীয় হিন্দুদের একটি উগ্রবাদী গ্রুপ এর অংশ। এর অংশ হিসেবে তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে বহির্বিশ্বে। মানে বহির্বিশ্বে ডক্টর ইউনূসের বর্তমান যে সরকার, সেটাকে উগ্রবাদী হিসাবে পরিচিতি দিচ্ছে। ভারতীয় মিডিয়া, ভারতীয় সরকার এবং ভারতীয় হিন্দু কমিটি যে সংস্থা আছে, যুক্তরাজ্যে ভারতীয় যে নেতাকর্মীরা আছে, তারা সবাই মিলে ডক্টর ইউনূসের সরকারকে একটি উগ্রবাদী মৌলবাদী সরকার হিসাবে পরিচিতি দিচ্ছে। বর্তমানে ছাত্র জনতা সরকারকে উৎখাতে বিপুল পরিমাণ অর্থ এবং পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে আন্তর্জাতিক একটি হিন্দুবাদী চক্র। বাংলাদেশ সরি বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে থেকে হাসিনা দোসর হিসাবে চিহ্নিত জনবিচ্ছিন্ন একটি গোষ্ঠী। ভারত সরকার এবং দেশটির ক্ষমতাশীল বিজেপির যে দল আছে এবং তাদের প্রবাসীরা মিলে এই সিন্ডিকেটটি গড়ে তুলেছে। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের কোনো হিন্দু নির্যাতনের ঘটনা না ঘটলেও এই তিনটি চক্র একই সুরে কথা বলছে এবং তাদের দূষর মিডিয়া তারা লাগামহীনভাবে প্রচার করছে। বিষয়টি বেশ ভাবিয়ে তুলছে।
আবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি দিয়েছিল একটি ভারতীয় আমেরিকান সংস্থা, সেখানে বাংলাদেশকে উগ্রপন্থী রাষ্ট্র হিসাবে দাবি করেছিল। হিন্দুদের এই সংগঠনটি, ওই সংস্থার নাম হচ্ছে Foundation for India and India Diaspora. এটি পররাষ্ট্রভিত্তিক এটি পররাষ্ট্রভিত্তিক একটি সংস্থা। আর তারা ট্রাম্প এবং বাইডেনকে গত সাতাইশ তারিখে দুজনকে চিঠি দিয়েছিল। দৈনিক ইনকলাব বলছে, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে হিন্দু নির্যাতনের কল্পিত কাহিনী সাজিয়ে সেটিকে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করতে চাচ্ছে তারা। ট্রাম্পকে লেখা ওই চিঠিতেও খান্দেরাও কান্দে খান্দেরাও কান্দে লিখেছে, যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং জাতিসংঘ তারা যেন দ্রুত কোনো পদক্ষেপ নেয়, বাংলাদেশ শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নেয়। মানে চিঠিটার মধ্যে লেখা হয়েছে, এই যে খান্দেরাও কান্দে উনি লিখছে বাংলাদেশের বিষয়ে যেন দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া হয়, কেননা বাংলাদেশ একটি উগ্রবাদী দেশ হিসাবে মানে বর্তমানে চলিত হচ্ছে। আর এখন ট্রাম্পের সামনে যদি টিভি দেখানো হয়, গত এক সপ্তাহের যে ফুটেজ আছে, তো ট্রাম্প কিন্তু এটাই বিশ্বাস করবে যে শুক্রবারে নামাজের পর টুপি পাঞ্জাবি ওলা পইরা এই মিছিল মিটিং করতেছি, আন্দোলন করতেছি। ট্রাম্পের মতো মানুষগুলারা এরা কিন্তু আবার এগুলা খুব ভয় পায়। তো ট্রাম্প কিন্তু এটাই বিশ্বাস করবে যে হ্যাঁ, বাংলাদেশ উগ্রবাদী দেশ। কিন্তু এই বিষয়টা কিন্তু একটি পরিকল্পনা পরিকল্পনা ভাবে সাজানো হয়েছে। আর ভারতের সরকার বলছে যে ভারতের মিডিয়া সেটাকে প্রচার করতেছে না, কিন্তু এটা কি ভাই সত্য? এটা তো সত্য না। ভারতীয় মিডিয়া তো দেখতেই আছেন যে কিভাবে প্রচার করতেছে যে বাংলাদেশ উগ্রবাদী রাষ্ট্র হিসাবে পরিণত হয়ে গেছে, মৌলবাদী রাষ্ট্র। তো এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসন করতে ভারতীয়রা মানে যেভাবে চাল খাটাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প মানে এই খেলাটাকে, পরিকল্পনাটাকে ট্রাম্প কার্ড হিসাবে খেলবে ডোনাল্ড ট্রাম্প, এবং এটার সাথে মানে সরাসরি সংযুক্ত থাকবে, পুরোপুরি খেলাটা খেলবে পিছন থেকে ভারত। তো আপনারা কি মনে করেন যে শেখ হাসিনা কি আবার কি মানে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে আসতে পারবে, পুনর্বাসন করতে পারবে নাকি পারবে না? কমেন্টের মাধ্যমে জানিয়েন। যাই হোক, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।